একটু prank হয়ে যাক। সারপ্রাইজ prank!
এ বাবা, কি করলে?
আরে আরে আরে, আরে আমি ভেবেছিলাম যে অল্প পাউডার দেবো, কিন্তু এতটা পড়ে যাবে বুঝতেই পারিনি।
পুরো নষ্ট করে দিলে তুমি। কি অবস্থা করলো আমার হেয়ারটা, দূর ভালো লাগে না। আগে বাবা ভালো করে হেয়ারটা ধুয়ে নিলাম। এমনিতেও আমি ভাবছিলাম আমার হেয়ারের কিভাবে ট্রান্সফরমেশন করা যায়, তাই ভাবছি চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমার 30 ডেজ এর হেয়ার ট্রান্সফরমেশন জার্নি। আমি একটা প্রোডাক্ট কনস্ট্যান্টলি ইউজ করছি ফর 30 ডেজ। আজ দেখাবো একদম ডে 1 থেকে রেজাল্ট। আমি ইউজ করি অ্যালপস গুডনেস ফ্ল্যাক্সিড জেল। দেখো ডে 1-এ আমার হেয়ারটা কত ফ্রিজি ছিল, খুব ডাল লাগতো দেখতে, একদম ভালো লাগতো না, রাফ হয়ে গেছিল এন্ডস গুলো, পুরো হেয়ারটাই খুব বাজে দেখতে লাগতো। এটা টেক্সচারটা দেখো খুব light weight and non sticky finish, and দেখতেই পাচ্ছ কত ইজি টু অ্যাপ্লাই। এটা হেল্প করে to control frizz and dryness and makes hair smooth and manageable over time. আমার কাছে এই অ্যালপস গুডনেস এর ডিট্যাঙ্গলার হেয়ার ব্রাশ আছে, দেখো ওটা দিয়ে আমি কোম করছি। একটু ফ্রিজি আছে হেয়ারটা, কিন্তু আগের মতো নেই। আজ ডে 7, আমি অ্যালপস ফ্ল্যাক্সিড জেল ইউজ করছি। আমার হেয়ার একটু সফট হয়েছে, স্লাইটলি বেটার টেক্সচার দেখতে পাবে, ড্রাইনেসটাও রিডিউস হয়ে গেছে, অনেকটা ভালো লাগছে হেয়ারটা। দেখো আজ ডে 15, আমি একই রকম ভাবে অ্যালপস গুডনেস এর ফ্ল্যাক্সিড জেলটা ইউজ করছি অ্যান্ড হেয়ারে একটা সুন্দর শাইন এসেছে, hair looks healthier and more manageable, খুব ভালো লাগছে। আজ ডে 30 এবং 30 দিন হলো আমি এই অ্যালপস গুডনেস এর ফ্ল্যাক্সিড জেলটা ইউজ করছি। হেয়ারটা জাস্ট দেখো, frizz free, smooth and silky finish, একদম keratin like softness and shine করছে। এখন আমি আবার অ্যালপস গুডনেস এর এই ডিট্যাঙ্গলার হেয়ার ব্রাশ দিয়ে হেয়ারটা কোম করছি। দেখো কত স্মুথলি ব্রাশটা কম্বিং হচ্ছে। এটাই হচ্ছে আমার 30 ডেজ এর হেয়ার ট্রান্সফরমেশন জার্নি। সত্যি আগে আমার হেয়ারটা কি ছিল আর এখন কত সুন্দর হয়ে গেছে। যেহেতু আমি এটা অনেকদিন ধরে ইউজ করছি সেই জন্য আমার হেয়ারটা প্রচন্ড স্মুথ আর হেলদি হয়ে গেছে। একটা রিলেটিভের বাড়িতে আমার ইনভিটেশন আছে, আমাকে আর হেয়ারটাতে কিছু করতেই হবে না, এমনি সুন্দর লাগছে। এই প্রোডাক্টটা তো আমার ফ্যাব হয়ে গেছে। এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে এক্সক্লুসিভলি purple.com এ।